আসসালামু আলাইকুম, কি অবস্থা মেধাবী বাচ্চারা? আশা করি অনেক বেশি ভালো আছো। গুচ্ছ ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ এর সি ইউনিটের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। কততম মেরিটের মধ্যে থাকলে কোন বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পাবে, লাস্ট কততম মেরিট থেকে একটি সাবজেক্ট পাওয়া যাবে এবং কিভাবে সাবজেক্ট চয়েস দিবে সে সম্পর্কে জানতে পারবে এই ভিডিওতে। তো প্রথমেই ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, যেটি কুষ্টিয়া শহর থেকে বাইশ কিমি দূরে অবস্থিত। গুচ্ছর মধ্যে যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে সবচেয়ে টপে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়। এখানে বাণিজ্যের জন্য মোট আসন হচ্ছে চারশো বত্রিশটি। তো এখান থেকে এক থেকে দু হাজারতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা অনায়াসে ইসলামী বিশ্ববিদ্যালয় সাবজেক্ট পেয়ে যাবে। সো একটু দূরে যাওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু অনেকেই টপ করেছে, তারা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় জাবি, রাবি, ঢাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, সেক্ষেত্রে আসন ফাঁকা হবে এবং অনেকে ভালো ভালো সাবজেক্টের জন্য অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, গুচ্ছের যে অন্যান্য বিশ্ববিদ্যালয় রয়েছে সেসব ক্ষেত্রকে বিবেচনা করে আমি এই মেরিট লিস্টটি সাজিয়েছি এবং পূর্ববর্তী অভিজ্ঞতাকে সংযোজন করে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে বাণিজ্যের আসন হচ্ছে একশো উনপঞ্চাশটি। দু হাজার পাঁচশোতম মেরিটের মধ্যে যদি তুমি থাকো তাহলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পেতে পারো। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, মোট আসন রয়েছে তিনশো তেরোটি, দু হাজার সাতশোতম মেরিটের মধ্যে থাকতে হবে। বরিশাল বিশ্ববিদ্যালয়, এটিও বেশ ভালো একটি বিশ্ববিদ্যালয়, বরিশাল শহরের মধ্যে অবস্থিত। এটির আসন সংখ্যা হচ্ছে তিনশো ত্রিশটি। তিন তিন হাজারতম মেরিটের মধ্যে থাকলে তুমি এখানে একটি সাবজেক্ট পাবে। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে চার হাজার দুইশোতম মেরিট থেকে কিন্তু অ্যাকাউন্টিং সাবজেক্টটি পেয়েছিল বরিশাল বিশ্ববিদ্যালয়। সো সেই অনুপাতে যেহেতু বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় বের হয়ে গিয়েছে, সাস্ট বের হয়ে গিয়েছে, জগন্নাথ, খুবি, তারপর হাজী দানেশ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সেই অনুপাতকে কমিয়ে সো আমি আইডেন্টিফাই করেছি যে এখান থেকে কিন্তু তিন হাজারতম মেরিটের মধ্যে থাকলে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পাবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, এখানে আসন রয়েছে দুইশো বত্রিশটি। এখান থেকে তিন হাজার পাঁচশোতম মেরিটের মধ্যে থাকলে তুমি কিন্তু অনায়াসেই একটি সাবজেক্ট পেয়ে যাবে। এরপর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন রয়েছে আটষট্টিটি। তিন হাজার সাতশোতম মেরিটের মধ্যে থাকলে তুমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইলে একটি সাবজেক্ট পাবে। এরপর আসি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে বাণিজ্যের আসন হচ্ছে একশো একাশিটি, চার হাজারতম মেরিটের মধ্যে থাকলে একটি সাবজেক্ট পাবে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটিও বেশ মোটামুটি ভালো একটি বিশ্ববিদ্যালয়, এখানে আসন রয়েছে দুইশো চুরাশিটি, চার হাজার তিনশোতম মেরিটের মধ্যে থাকলে একটি সাবজেক্ট পেতে পারো। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে বাণিজ্যের আসন রয়েছে একশো তিনটি, চার হাজার পাঁচশোতম মেরিটের মধ্যে থাকলে তুমি একটি সাবজেক্ট পাবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটি পাবনা শহরে অবস্থিত, বাণিজ্যের আসন রয়েছে একশো দশটি, এখানে চার হাজার সাতশোতম মেরিটের মধ্যে থাকলে তুমি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পেতে পারো। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জ, এখানে আসন রয়েছে ষাটটি, চার হাজার আটশোতম মেরিটের মধ্যে থাকলে তুমি একটি সাবজেক্ট পেতে পারো। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, এখানে আসন রয়েছে এগারোটি, চার হাজার নয়শোতম মেরিটের মধ্যে থাকতে হবে একটি সাবজেক্ট পাওয়ার জন্য। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আসন রয়েছে চৌষট্টিটি, পাঁচ হাজারতম মেরিটের মধ্যে থাকতে হবে। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আসন রয়েছে একত্রিশটি, পাঁচ হাজার একশোতম মেরিটের মধ্যে থাকতে হবে। এরপর কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এখানে আসন রয়েছে বাণিজ্যের সাতাশটি, পাঁচ হাজার তিনশোতম মেরিটের মধ্যে থাকতে হবে। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আসন রয়েছে দুই হাজার চব্বিশটি, পাঁচ হাজার পাঁচশোতম মেরিটের মধ্যে থাকতে হবে। সো ইন টোটাল সি ইউনিটের বাণিজ্যের জন্য মোট আসন হচ্ছে কোঠা ব্যতীত চব্বিশশো ছয়চল্লিশটি। সো সর্বশেষ মেরিট হতে পারে পাঁচ হাজার পাঁচশো, এর বাইরে গিয়ে ছয় হাজারতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারাও কিছুটা আশা রাখতে পারো। এখানে যে মেরিট পজিশনগুলো আমি দেখিয়েছি এর বাইরে যাবে না, এটা একটু মাথায় রাখতে হবে তোমাদেরকে। বরং এর ভেতরে কিছুটা কমতে পারে বা কম মেরিটে আসতে পারে, তবে এর বাইরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। সো এরপর তোমরা যখন সাবজেক্ট চয়েস দিবে, সেটা কিন্তু তোমার সাবজেক্ট চয়েস কিভাবে দিবে, কোন কোন বিশ্ববিদ্যালয় দিবে, এটার উপর নির্ভর করছে তুমি সাবজেক্ট পাবে কিনা। যেমন ধরো তোমার মেরিট হচ্ছে পাঁচ হাজার, কিন্তু তুমি হচ্ছে শুধুমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় যশোর সহ প্রথম সারির চার পাঁচটা বিশ্ববিদ্যালয় চয়েস দিয়ে রেখেছ, সেখানে কিন্তু তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। সো এটাকে খেয়াল রাখবে, নিজের মেরিট পজিশনের উপর নির্ভর করে তুমি অবশ্যই সাবজেক্ট চয়েস দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করতে পারো। দেখাবো অন্য একটু ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।